আচ্ছা, যদি খুব বাজে ওয়েদার হয় তখন কি করে?
তখন আমাদেরকে নগর করে থাকতে হবে। আমরা
বলছি মাছের দাম সস্তা হয়েছে? তো এটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু মাছ লাল রঙের চিংড়ি। তো এটা হলো ফিতে মাছ, এটা জেলিফিশ বলছে, বা আমার দেখে অক্টোপাসই মনে হচ্ছে, অক্টোপাসের মতনই। এটা বড় মাছ। তো সত্যি কথা বলো, এটা কি স্টোরেজের মাছ না একদম কাঁচা মাছ?
না না, কাঁচা মাছ।
আগের ভিডিওর ঠিক 15 দিন পরে আরও একবার নগেন্দ্র বাজারে, ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে। তবে আজকে শুরু করলাম সুলতানপুর জেটি থেকে, যেটা ডায়মন্ড হারবারের মৎস্য বন্দর বলা চলে। একেবারে বৃষ্টি না হলে ইলিশ মাছের দেখা মেলে না, আবার খুব বেশি বৃষ্টিতে নৌকা নিয়ে সমুদ্রে যাওয়া বিপদ। তাই সঠিক সময় বুঝে বরফ বোঝাই করে ট্রলারগুলো পাড়ি দিতে থাকে মাঝ নদীতে, বলা ভালো সমুদ্রের দিকে। আজকের এই ভিডিওতে আরও একবার মাছের দরদাম নিয়ে কথা তো হবেই, তার সঙ্গে আলাপ করাবো সেই মাঝিদের সাথেও যারা মাঝ নদীতে পাড়ি দিচ্ছে ইলিশ মাছ আনতে।
আরও একবার ইলিশ মাছের আপডেট দিতে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার। তবে এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো সুলতানপুর। সুলতানপুর জেটি কিন্তু ডায়মন্ড হারবারের সবথেকে বড় জেটি ঘাট, যেখানে পরপর সারি সারিতে প্রচুর ট্রলার একের পর এক যাচ্ছে মাঝ নদীতে ইলিশ মাছ আনতে। তো আগের ভিডিওতে অনেকে কোয়েশ্চেন করেছিলেন, দাদা এটা কবে শ্যুট করা হয়েছে, পুরানো ভিডিও কিনা। তো ডেটটা এক্স্যাক্টলি বলে দিচ্ছি, এটা হচ্ছে 31 জুলাইয়ের শ্যুট, মানে আজকে 31 জুলাই, আগস্ট মাসের একদম শুরু। তো এই সময় নগেন্দ্র বাজার ইলিশ মাছের দাম কত চলছে, কত টাকায় আপনি ইলিশ মাছ কিনতে পারবেন, পুরো ডিটেলস থাকবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি জায়গাটা দেখুন, এখানে কিন্তু ট্রলার দাঁড় করানো রয়েছে, এখানে বরফ সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মাঝ নদীতে। তারপরে বেশ কয়েকদিন পরে কিন্তু এই ট্রলার বোঝাই করে ইলিশ মাছ আপনাদের নগেন্দ্র বাজারে আসবে। তো এই ভিডিওতে আরও একবার নগেন্দ্র বাজারের ইলিশ মাছের আপডেট দেবো, ডিটেলস বলবো, কত টাকা দাম, কিভাবে আসবেন, কত মাছ দেখতে পাবেন। তো চলুন আরও একবার ইলিশ মাছের খোঁজে ডায়মন্ড হারবারে।
ভীষণ ইচ্ছা করছিল ট্রলারে চড়ার, তাই ভয়ে ভয়ে ছোট কাঠের তক্তার ওপর দিয়ে ট্রলারে পৌঁছালাম। আর এই ট্রলারে বসেই আজকের ইলিশ মাছের গল্প করব। ট্রলারগুলি দেখে রংচঙে আর সাজানো গোছানো লাগলেও প্রায় 10 থেকে 15 দিন এই ট্রলারেই থাকতে হয় মাঝিদের, তারপরেই ইলিশের দেখা মেলে। তো চলুন সেই রকমই একটা অভিজ্ঞতার কথা শোনা যাক এখানকার মাঝিদের কাছ থেকে।
এখানে কিন্তু বরফ জমানো হচ্ছে, আর এই দাদা দাঁড়িয়ে রয়েছেন, এনার সঙ্গে একটু কথা বলবো। তো এইখান থেকে কিন্তু যে ট্রলার সেগুলো মাছ নদীতে যাবে, মাছ সমুদ্রে যাবে, যেখান থেকে ইলিশ মাছ ধরা হবে। এইটা খুব এক্সাইটিং পার্ট। ওই দাদা, আপনার নামটা কি?
আমার নাম ভরতচন্দ্র কুইলা।
আর আপনি কি ডায়মন্ড হারবারের লোক?
না, আমি ডায়মন্ড না, আমার বাড়ি হচ্ছে যে হাওড়া জেলার শ্যামপুর থানা।
হাওড়া জেলা থেকে এখানে মানে ইলিশ মাছ?
এখান থেকে আমাদের ফিশিংটা হয়।
আচ্ছা,
এই আড়ত এখানে আছে নগেন্দ্র বাজারে।
ওখান থেকে আমাদের এখান থেকে বাজার হাট দিয়ে আমরা চলে যাই।
এখানে মাছ এনে আবার এখান থেকে বাজারে চলে যায়। আচ্ছা, তো দাদা এখান থেকে মানে আজকে আপনারা বেরোচ্ছেন বরফ নিয়ে,
হ্যাঁ, আজকে এসেছি, বরফ লোড হচ্ছে। এই যে রাতে জোয়ার হবে, এই রাতে জোয়ারে আমরা এগিয়ে যাব।
মানে রাত্রেবেলা বেরোবেন এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যাব।
তো এই যে বরফ নিয়ে যাচ্ছেন, কতদিন থাকে এই বরফ?
মোটামুটি 15 দিন থাকে, 15 দিন।
15 দিন। তো মানে 15 দিন আপনারা মানে নদীতে ভাসবেন পুরো।
হ্যাঁ, নদীতে।
তো 15 দিন পরে আবার।
এবার যদি মাছ হয়ে যায় তাহলে 15 দিন কেন, এক সপ্তাহের মধ্যেও চলে আসতে পারবো।
আচ্ছা, তো এখন ইলিশ মাছের মানে আপনারা কি বুঝতে পারছেন কত মাছ উঠছে বাজারে এখন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি তো মাছের চাল ভালোই আছে, মোটামুটি খবর আছে।
আচ্ছা
এবার আমরা এগিয়ে যাই, দেখি কতটা কী হয়। এবার ওয়েদারের উপর সব কিছু নির্ভর করছে।
আচ্ছা, যদি খুব বাজে ওয়েদার হয় তখন কি করেন?
তখন আমাদেরকে নগর করে থাকতে হবে, আমরা তো যেতে পারবো না ওখানে।
ওই মাছ নদীতে নোঙর করে থাকতে হয়।
না, মাছ নদীতে নাই। তখন আমাদের ওখানে এক যে নেভি আছে, কোস্টগার্ড, ওরা আমাদেরকে আটকিয়ে দেয়।
আচ্ছা
ওখানে আমরা নগর করে থাকি, কিনারে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার ওয়েদার পরিষ্কার হলে আবার আমরা রওনা দিই।
তো এখান থেকে কতটা দূর যেতে হয় আপনাদের?
হ্যাঁ, প্রায় 7 ঘন্টা।
আর ওখানে একদম যখন মাছ তুলছেন তো মাছগুলো জ্যান্ত থাকে?
না, মাছ সাধারণত ইলিশ মাছ জালে লাগলেই মরে যায়। কিছু কিছু মাছ থাকে জ্যান্ত, কিন্তু জালে লাগলেই মরে যায়। যার ফলে জ্যান্ত আমরা সাধারণত পাই না।
আচ্ছা, আর তবু একটা দুটো হয়তো ভাগ্যক্রমে বেঁচে গেল।
ভাগ্যক্রমে যদি মিলে যায়।
গরম হোক, বর্ষা হোক বা ঠান্ডাই হোক, সব রকম অবস্থাতেই তৈরি চলছে ইলিশ মাছ ধরার। ভালো খবর এটাই, মাছের দেখা মিলছে, ইলিশ মাছের দেখা মিলছে।
তো আগের বারে কাদায় নেমেছিলাম মাছ দেখার জন্য, এবারে কিন্তু একদম ট্রলারের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে। এখানে জোর কদমে কাজ চলছে, বরফ ভাঙা চলছে। সেই বরফ সাজিয়ে নিয়ে 15 দিনের জন্য কিন্তু মাঝ নদীতে যেতে হবে। তো এই অভিজ্ঞতাটা অন্যরকম। আর খুব ইচ্ছা হচ্ছে মাঝ নদীতে এই ট্রলারে করে যাওয়ার। যদি সেই ইচ্ছা পূরণ করার চেষ্টা করবো ইন ফিউচার, যদি পসিবল হয় জ্যান্ত ইলিশ দেখার জন্য একবার ট্রলারে আমি অবশ্যই চাপবো। তো যাই হোক, এখান থেকে মেন যেটা পার্ট নগেন্দ্র বাজার, এখান থেকে আমরা নগেন্দ্র বাজারে যাব। আর নগেন্দ্র বাজারে এখন মাছের কীরকম আমদানি রয়েছে, কত দাম রয়েছে, সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম স্ট্যান্ড বলছি নাকি?
একটা একটা পুরো ফ্রেম কেটে যাক, আর আরেকটা এমনি ওরা চলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে সেটা।
নদীর পাড় থেকে এবার আমরা নগেন্দ্র বাজারের দিকে চলে এসেছি। আর আগের ভিডিওতে, প্রত্যেক ভিডিওতেই আমি বলি যে নগেন্দ্র বাজারে এলে এখানে কিন্তু পার্কিং নিয়ে বড় একটা ঝামেলা রয়েছে। বাইক নিয়ে এলে তবুও এদিক ওদিক রাখা যায়, কিন্তু আজকের ভাইয়ের সঙ্গে গাড়িতে করে এসেছি, এখানে কিন্তু অনেক কষ্টে ম্যানেজ করে টোটোটাকে আগু পিছু করে তারপর গাড়ি পার্ক করতে হলো। আর এখান থেকে নগেন্দ্র বাজার বেশ কিছুটা হাঁটতে হবে, তো গাড়িতে করে এলে গাড়ি পার্কিং এর জন্য কিন্তু একটু চিন্তা ভাবনা করে তারপর গাড়ি রাখতে হবে, একটু দূরে গাড়ি রাখতে হবে, এটা মাথায় রেখে আসবেন। আর টোটোতে করে এলে তো কোনো চিন্তাই নেই, যেখানে খুশি নামুন, আর সামনেই ভোরে ভোরে ইলিশ মাছ দেখতে পাবেন। অনেক কষ্টে গাড়ি পার্ক করে ফাইনালি নগেন্দ্র বাজারের দিকে। তো এখানে রাস্তার পাশে কিন্তু প্রচুর দোকান। এর আগের বারে যখন এসেছিলাম, মানে 10 দিন হয়ে গেছে আমি নগেন্দ্র বাজার ঘুরে গেছি লাস্ট ভিডিও থেকে, তো তখন কিন্তু এত ভিড় ছিল না। এখন আরও বেশি ভিড়। আর যেমনটা দেখালাম, মাছ আনতে কিন্তু ট্রলার একের পর এক লাইন দিয়ে যাচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। তো আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে দামটা ঠিক কি ভুল বা এক্স্যাক্ট কীরকম মাছ পাওয়া যাচ্ছে, সেই কোয়েশ্চেনের আনসার কিন্তু এই ভিডিওতে দেবো। আমরা আজকে সুলতানপুর জেটি থেকে এসেছি, এদিকে সুলতানপুর জেটি, আর এইদিকে কিন্তু মেন যে ডায়মন্ড হারবার স্টেশন সেটা এইদিকে, মানে ডান দিকে ডায়মন্ড হারবার স্টেশন, বাঁদিকে সুলতানপুর। আর নগেন্দ্র বাজার ঢোকার আগেই দুপাশে কিন্তু আরও ভরে ভরে মাছের বাজার বসেছে। আগে বাইরের দিকটা আমরা কমপ্লিট করব, তারপরে ভিতরের বাজারটাও দেখাবো। তো এখানে আমাদের সেই মাতারা ফিশ শপ, জয়দেব ভাই এখন একটু ব্যস্ত আছে, তো একটু পরে এখানে আসবো। এখানেও মাছ কেনা বেচা ভালোই চলছে। আর একটু এগিয়ে গেলে এখানেও কিন্তু পর পর দোকান, ইলিশ মাছের সঙ্গে সঙ্গে এই আলাদা নদীর মাছগুলো পেয়ে যাবে, বড় সাইজের পমফ্রেটও এখানে রয়েছে। বলছি মাছের দাম সস্তা হয়েছে? তো দাদার সঙ্গে এসে একটু পরে কথা বলবো। তো এখন রাস্তার যে ভিউটা সেটা দেখিয়ে দিই আপনাদের। লম্বা রাস্তার দুপাশে কিন্তু সারি সারিতে মাছের দোকান বসেছে। আর পার্কিং দেখুন, পুরো রাস্তাটা গাড়ির লাইন দিয়ে দুপাশে পার্কিং এর জন্য গাড়ি রাখা রয়েছে, আর রাস্তার দুপাশেই মার্কেট। তো দাদা এই এটা কত কত কেজি মাছ আছে? এগুলো 650-700 মাছ। কত করে দাম যাচ্ছে এখন? এটা 800 টাকা। আর এই মাছটা, এটা 1 কেজি 100-150-র মতন মাছ, মাছের সাইজটা বেশ বড় আছে। তো এগুলো কত করে যাচ্ছে? এগুলো 1500 করে। আর এইগুলো কিন্তু ছোট সাইজের মাছ রয়েছে, এগুলো একটু সস্তা হবে। এগুলো কত করে? 600 টাকা কিলো। তো এখানে কিন্তু 550-600 টাকা কিলো মাছ, মাছের সাইজটা একটু ছোট হবে। তো এইবারে বাজারের ভিতরে এসেছি, মানে নগেন্দ্র বাজারের মেন যে মার্কেট, তার মেন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আগের বারে যখন এসেছিলাম এই রাস্তা কিন্তু দারুণ ভিড় ছিল, হালকা বৃষ্টি পড়ছিল আর বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝাঁকা ঝাঁকা করে কিন্তু মাছ আসছিল। এখন আজকের এই সময় একটু ভিড়টা কম রয়েছে, তবে মাছ কিন্তু এখন অনেক বেশি রয়েছে, আগের থেকে অনেক বেশি মাছ রয়েছে। তো একটু দাম দর করে নেবো, বাজারের ভিতরে কীরকম দাম চলছে, পাইকারি দাম কীরকম চলছে, তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় কত সাইজের মাছ এই বাজারে এখন পাওয়া যাচ্ছে সেটাও আপনাদেরকে বলবো। তো আড়তে এখন পরপর কেনা বেচা চলছে পাইকারি রেটে, এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় মাছ চলে যায়। আর আজকের বাজারটা দেখুন, বাজার একটু খালি মনে হচ্ছে, আর বৃষ্টি নেই, শুকনো বাজার, তবে লোকজন না থাকলেও এই বাজারে মাছের সংখ্যা আগের থেকে অনেক বেশি। তো দেখো এখানে একটা ভালো জিনিস নিয়েছি, এইগুলো হলো যেটাকে আমরা অক্টোপাস বলি, সেটাও কিন্তু এই বাজারে পেয়ে যাবেন। তো যাই হোক, পাইকারি রেটে অন্য জায়গায় চলে যাচ্ছে মাছগুলো। এখানে পমফ্রেট মাছেরও কালেকশন আছে, তবে ইলিশ মাছের সঙ্গে সঙ্গে প্রচুর ধরনের নদীর মাছ কিন্তু এখন মার্কেটে আমদানি রয়েছে। আর এইখানে রয়েছে খোকা ইলিশের বাজার। খোকা ইলিশ মানে একটু সাইজে ছোট হবে, মাছের সাইজগুলো একটু ছোট, কিন্তু প্রচুর খোকা ইলিশ এসছে এই বাজারে। দেখো ছোট ছোট ইলিশ মাছ, দামে কম কিন্তু খেতে মোটামুটি বড় ইলিশের মতন না হলেও এর বাজার কিন্তু এখন বেশ দারুণ। প্রচুর ইলিশ মাছের কালেকশন হচ্ছে, মানে খোকা ইলিশের কালেকশন এই বাজারে দেখতে পাবেন। আর এর সঙ্গে এখানে পেলাম লাল চিংড়ি, এইটা ইউনিক, লাল রঙের চিংড়ি।
তো এটা হলো ফিতে মাছ, তো দেখো একদম ফিতের মতনই দেখতে। তো এখানে নদীর মাছ কিন্তু অনেক আছে, শুধু ইলিশ মাছ নয়, এখানে নদীর মাছ প্রচুর রকমের রয়েছে। আর এর সঙ্গে সঙ্গে এখানে গাংশোল রয়েছে, যেটা কত বড় সাইজের। তো নদীর মাছের ছড়াছড়ি। তো এইখানে কিন্তু একটা কালেকশন পেয়েছি, যেটা অক্টোপাসও বলা যেতে পারে, ছোট ছোট সাইজের অক্টোপাসও রয়েছে এখানে। ভাই এটা ইউনিক, এটা ফার্স্ট টাইম আমি দেখলাম। এটা জেলিফিশ বলছে, বা আমার দেখে অক্টোপাসই মনে হচ্ছে, অক্টোপাসের মতনই। তো এখানে চিংড়ির সঙ্গে দেখো একটা বিশাল বড় মাছ, এটাকে মোড়ে ভোলা মাছ বলে। তো এত বড় মাছ এর আগে আমি দেখিনি, মোড়ে ভোলা বলছে, পাঙাশ। তো মাছটা দেখো ভাই। আজকে নগেন্দ্র বাজারে ভিড় একটু কম মনে হলেও কিন্তু মাছের অভাব নেই, প্রচুর মাছ এসছে। আর যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে ঠিক 10 থেকে 15 দিন পরে মাছ আসতে শুরু করবে, তো সেই হিসাবেই মাছ কিন্তু আসছে। এখানে খোকা ইলিশও দেখলাম, নদীর মাছ ছাড়া অনেক মাছ দেখলাম। আর এইবারে এখনকার যে মাছের দাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখান থেকে মেন যে বাজার, যেখানে সব থেকে বেশি ইলিশ মাছ পাওয়া যাচ্ছে সেখানে যাবো, আর সেখানে এক্সাক্ট কত দামে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে একজন কাকার সঙ্গে আপনাদের আলাপ করাবো। তো কাকা, আগের সপ্তাহে 10 দিন আগে আমরা এসেছিলাম, তখন মাছের দাম একরকম ছিল, এখন মাছের দামে কি মানে মাছ আসছে কি বাজারে?
মাছ মাছ খুব কম,
এখনো কম আসছে। আচ্ছা, এখানে আপনার এখানে বড় বড় মাছের কালেকশন দেখছি। তো এটা দেখুন, এটা কত কিলো হবে? এটা 1 কিলো 200 ওজনের মাছ। তো এখন 1 কিলো 200, 1 কিলো কীরকম দাম যাচ্ছে?
ওই তো 2200 2300
2200-2300 টাকার মতন যাচ্ছে।
কাঁচা মাছ তো হবে 2200, ওইটাই বললে হবে না।
কাঁচা মাছ, মানে টাটকা মাছ একদম।
হ্যাঁ, স্টোর না, এটা কাঁচা মাছ, ভালো মাছ,
আচ্ছা, তো এটাই বলে দিই, আগের বারে যখন এসেছিলাম অনেক কিন্তু স্টোরের মাছ আমরা দেখেছি, এগুলো একদম কাঁচা মাছ, মানে রিসেন্টলি আসা বাজারে।
এটা কাঁচা মাছ। হ্যাঁ,
এখন এই মাছগুলো বাজারে অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল নেই, খুব কম।
খুব কম পাওয়া যাচ্ছে কিন্তু আছে, আগের বারে দেখতে পাইনি।
হ্যাঁ,
তো এটা দেখুন, এটা 1 কিলো 300-400 ওয়েটের হবে। তো এগুলো 2200 টাকা করে কিলো যাচ্ছে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু মাছ সবে সবে এসছে, আর এখান থেকে এখন টাটকা মাছ, বড় ওজনের মাছ পাওয়া যাচ্ছে।
কানকোয় ফ্যাট নয় মাছ, কাঁচা মাছ তার রূপ তার গঠন সম্পূর্ণ আলাদা, স্টোরের মাছ তার রূপ আলাদা। কাঁচা মাছ একদম কাঁচা মাছ, প্রয়োজনে যে বলবে খারাপ মাছ এখানে কেটে দেখে নিয়ে যান।
তো এইবারে ঘুরে ফিরে জয়দেব ভাইয়ের কাছে আবার চলে এসেছি।
হ্যাঁ বলো।
তো জয়দেব ভাই, 15 দিন আগে তোমার কাছে এসেছিলাম, তো এখন কিরকম বাজার বুঝতে পারছো?
একদম। এখন মোটামুটি এই 2-3 দিন আগে রেট কমেছিল, আবার ওয়েদার খারাপের জন্য রেট আবার বেড়ে গেছে, বাড়ছে কমে।
আচ্ছা, মানে বাড়ছে কমছে, এখন ফ্ল্যাকচুয়েট করছে। তো দেখলাম অনেকগুলো ট্রলার কিন্তু নদীর দিকে যাচ্ছে।
হ্যাঁ
তো আবার
হ্যাঁ, ও সব গিয়েছে, ওয়েদার চেঞ্জ হতে ওয়েদার কাটতে আবার ট্রলার নেমেছে, আবার আসবে দু একদিনের মধ্যে।
আচ্ছা, মানে যেহেতু একটু বৃষ্টি কমেছে, ঝড় ঝঞ্ঝা কমেছে, তো এখন ট্রলারগুলো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার 5-6 দিনের মধ্যে ঢুকবে।
তো আবার 5-6 দিন পরে আবার কিন্তু মাছ উঠবে। তো এখন একটু জেনে নিই, তো এই যে বড় সাইজের মাছ, এটা কত কিলোর মাছ হবে?
এটা 1.5 কিলো সাইজের মাছ আছে
এটা তোলো। তো এটা দেখো 1.5 কিলো সাইজের মাছ। এই মাছ কিন্তু আগের বারে আমরা দেখতে পাইনি, এটা বড় মাছ।
একদম।
তো সত্যি কথা বলো, এটা কি স্টোরেজের মাছ না একদম কাঁচা মাছ?
না না, কাঁচা মাছ, কাঁচা মাছ হলে একদম।
এইটা এই জন্য আলাদা করে জিজ্ঞেস করলাম, অনেকেই প্রশ্ন করেন যে আগের বছরের মাছ এবছর।
না না না,
তো এখানে দেখুন মাছের কানকো থেকে আমরা দেখাচ্ছি, রংটা দেখলেই বোঝা যাবে এই মাছ কিন্তু একদম কারেন্ট মাছ, মানে সবে সবে তোলা।
এটা কারেন্ট মাছ,
আর অনেক সময় হয় কি যে বরফের অভাবে কিছু মাছ কানকো কেটে যায়, এটাও হয় অনেক সময়।
কানকো কেটে যায়, সাদা হয়ে যায়, বরফ জল পড়লে কানকো কেটে যায়।
তার মানেই যে আগের মাছ সেটা নয়, অনেক সময় হয়তো বরফ ঠিক মতো চাপা পড়েনি, সেই জন্য কিছু মাছ হয় কানকো কেটে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, বরফ জল ঢুকলে কানকো কেটে যায়।
তো এগুলোর দাম কত? 1.5 কিলো সাইজে এখন কত যাচ্ছে?
1.5 কিলো সাইজের মাছ এখন 1850 টাকা।
1850।
হ্যাঁ,
আর এবার একটু বাজেটের মধ্যে দেখাই।
এগুলো 1 কেজি সাইজের মাছ,
তো এটা 1 কেজি মাছ, তো 1 কেজি কত দাম যাচ্ছে?
1 কেজি মাছ 1550 টাকা।
এটা 1550 টাকা, মানে 300-400 টাকার ডিফারেন্স থাকবে 1-1.5 কেজি।
300-400 টাকা ডিফারেন্ট হবে।
এবার একটু আপনাদের সস্তার মাছ দেখাই, যারা সস্তায় ইলিশ খেতে চান তাদের জন্য 500 গ্রাম ওজনের মাছ দেখাই আপনাদের।
হ্যাঁ, এই যে 500 গ্রাম মাছ,
বাবু এটা দে না, আচ্ছা এটা দে। তো এটা হলো 500 গ্রাম ওজনের মাছ, দেখো ছোট মাছ কিন্তু টাটকা একদম মাছগুলো।
মোটা মাছ, এটা 650 টাকা।
তো এইটা কত দাম যাচ্ছে বলো? এটা কিন্তু 650 টাকা, মানে 600 থেকে 650 টাকার মধ্যে একদম টাটকা ছোট সাইজের মাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
600 650 টাকা। হ্যাঁ,
তো এইটা নগেন্দ্র বাজারের লেটেস্ট আপডেট।
লেটেস্ট।
তো এরপরে যখন আবার মাছ আসবে আবার জয়দেব ভাইয়ের কাছে আসবো।
আবার রেট আপ ডাউন হবে,
আর আপনারা যদি কলকাতা থেকে দেখেন বা কোথাও থেকে নগেন্দ্র বাজারে মাছ কিনতে আসেন, জয়দেব ভাইয়ের দোকান একদম রাস্তার পাশেই, এখানে আসবেন, সঠিক দাম পাবেন, সঠিক মাছও পেয়ে যাবেন।
মাছের কোয়ালিটি ভালো পাবে।
এখন আগস্ট মাসের শুরু বলা যেতে পারে, আর এই আগস্ট মাসের শুরুতেই প্রচুর মাছ আসা শুরু করে দিয়েছে। এখনও মাছের যে দাম সেটা কিন্তু একেবারে কম হয়নি, মাঝামাঝি রয়েছে। এর আগের বারে একটু দাম বেশি ছিল, এখন একটু কমেছে। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ লেটেস্ট আপডেট যেগুলো রয়েছে সেগুলো তো দিতে থাকবোই। তার সঙ্গে সঙ্গে নর্থ বেঙ্গলের বেশ কিছু অফবিট জায়গা রয়েছে, আর এরপরে করোনেশন ব্রিজের একটা দারুণ আপডেট হিস্ট্রি আসতে চলেছে, মিস করবেন না, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।